মানুষ তোমরা তোমাদের মহিলাদেরকে যাহিলিয়া যুগের মহিলাদের মতো বাইর হইতে দিও না আপনার মা আপনার বউ আপনার মেয়ে আপনার বোন রাস্তার মধ্যে দিয়ে বের হইয়া যায় যে বোরকাটা পরে এ বোরকাটা ফদ্দার বোরকা যে বোরকা বর্তমানে বাইন হইছে এ বোরকা পড়লে তার শরীরের মাপ পর্যন্ত ধারণা করা যাচ্ছে আপনার মেয়েটা স্কুলে যায় মাদ্রাসায় যায় মাদ্রাসায় যাওয়ারটা ছেড়ে দিলাম স্কুলে যাওয়ার সময় চুলগুলা ছেড়ে দিয়ে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আপনি বাধা দিচ্ছেন না বেপরদাভাবে ছেড়ে দিচ্ছেন আবার রাস্তার মধ্যে যদি কোনো ছেলেরা আপনার মেয়েকে ডিস্টার্ব করে আপনি ছেলেটার নামে বিশাল লয়ে আপনি আপনি যদি মিষ্টির খোলা রাইখা দেন মিষ্টির মধ্যে মাসি ধরবে এটাই তো কথা আপনার বোনটাকে আপনার মেয়েটাকে আপনার স্ত্রীটাকে আপনার ঘরের মেয়েটাকে আপনি বেফরদার ছেড়ে দিলেন এটাকে মানুষ ডিস্টার্ব করবে এটাই কথা আপনি যদি আপনার বোন আপনার মেয়ে আপনার মাটাকে পর্দার মধ্যে ঢুকাই দেন আল্লাহর কসম পর্দা থাকনেওয়ালা মেয়েটাকে কোনো একটা বাজে ছেলে কোনো রাস্তায় ডিস্টার্ব করতে পারে না কেন কারণ ইসলাম মেয়েদেরকে এত সম্মান দিয়েছে ইসলাম মেয়েদেরকে এত সম্মান দিয়েছে ওই দিনে এক বেড়া আমি যখন মেয়েদের ব্যাপারে ওয়াজ করতেছি এক বেড়া আমার একটা হুজুর আপনি মেয়েদেরকে ক্রিটিসাইজ করে কেন কথা বললেন আমি বললাম কি বলছি ক এরা বোরকা পরে তাদের শরীর দেখা যায় এটা কেন বললেন বোরকা তো ইসলামী পোশাক আমি কইছি মুরুব্বী অনকালা যে পোশাক বাইর হয়েছে বোরকা এটা পরলে সে উলঙ্গ হলে যেমন দেখা যায় তো এ বোরকার টাইট ফিটিং এটা পরলে তাকে ঠিক তেমনই দেখা যায় ঠিক না বেটে এ বোরকা পরার তাইতে না পরা ভালো যদি তোমরা তোমাদের মহিলাদেরকে ব্যাপারটা রাস্তার মধ্যে ছেড়ে দাও তোমাদের মেয়েরা তোমাদের মহিলারা ব্যাপারটা রাস্তার মধ্যে যাওয়ার কারণে দেখবা এদের এই কারণ গুলার কারণে দুনিয়াতে বিয়াজ যদি করাইবো আখেরা তো বেঁয়াজ যদি করাইবো কেমন বেয়াজ যদি করাইবো একটু মনোযোগ দিয়ে যদি শোনেন সাতবানিয়ার বাবারা মেয়েগুলা যে রাস্তায় দর্শন হইতাছে মেয়েগুলারা যে ছেলেরা নিয়া নিয়ে ধর্ষণ করতেছে এ দর্শন করাটা দুনিয়ার কোনো কাম নয় এটা একমাত্র তাদের ব্যাপারটা থাকার ফল ফসু একটা কারণ এই জন্য আপনাদের সবার কদমে হাত দিয়ে বলি কেয়ামতের আলামত যেহেতু জিনাবে বিচার বেড়ে যাবে আপনার মা বোনকে পর্দার মধ্যে ঢুকান আপনার মেয়েকে পর্দার মধ্যে ঢুকান ঢুকাইতে পারলে দেখবেন জিনাবে বিচার কমে যাবে আর নচে দুনিয়া কেয়ামত হয়ে যাবে কিন্তু জিনাবে বিচার বন্ধ হবে না এজন্য জন্য দুনিয়াতে জিনাবে বিচার আমরাই বাড়াইয়া দিতেছি দেখেন যখন গড়ে

গায়ে হলুদের রাইতে লেগে আলাদা পঞ্চাশ হাজার টাকা বাজেট করে এর এতে গায়ে হলুদ হইব কিন্তু এটার কারণে আপনি জিনা বেবি স্যার আপনার সমাজে বাড়াই দিচ্ছেন ঠিক না ঠিক এজন্য মুসলমান ইমানদার ভাই বাবারা জিনা বেবিচারকে বন্ধ করা লাগবে জিনা বেবিচার বন্ধ করার জন্য এমন গায়ে হলুদের নামে বেহায়াপনা গুলাকে বন্ধ করে দেন দেখবেন তাহলে আর সমাজের মধ্যে জিনা বেবিচার নাই বন্ধুরে আমার এ জিনা বেবিচার হলো কেয়ামতের আলামত কিসের জোরে কন্যা কেমতের আলামত এবার নবী রহমত আলমিন নবী ডাক দিয়া কয় ও এক সুরা জিনা ও এক কিল্লার রিজাল ও এক সুরার নিশা কেমতের আগে পুরুষের সংখ্যা বেড়ে যাবে ও এক সুরার নিশা মহিলাদের পুরুষের সংখ্যা কমে যাবে মহিলাদের সংখ্যা বেড়ে যাবে শুধু পুরুষের সংখ্যা কমে যাবে না মহিলার সংখ্যা বেড়ে যাবে না ও এক কিল্লার রিজাল ও এক সুরান নিশা ও হাত তাইয়া কুনা লিখম সিন ইমরতান কেমতের আগে এমন একটা অবস্থা হইব এক একজন পুরুষের পঞ্চাশ জন করে নারী পর্ব এমন মেয়েদের সংখ্যা বেড়ে যাবে ও মুসলমান ও ইমানদার ভাই বাবারা বাবারা মহিলার সংখ্যা কেমন বেড়ে গেছে যায় দেখেন মার্কেটে মার্কেটে পুরুষের সংখ্যা বেশি দেখা যায় কেন দেখা যায় জানেন ওই মহিলাদের কারণে আপনি ডাইনে বামে যেতে পারবেন না নবী বলেন এটা হলো কেয়ামতের আলামত এই কেয়ামতের কঠিন আলামতের সম্মুখীন আমরা হয়ে যাচ্ছি এই ব্যাপারদার কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে আবার

মনোযোগ দিয়ে আমার কথাটা শোনেন লাইয়াব কামিনাল ইসলাম ইল্লা ইসমোহ কেয়ামতের আগে ইসলামের নামে মাত্র থাকবে মানুষ যে মুসলমান তার কাজকর্মে বোঝা যাইত না এলাকার যুবক বাহেরা যেমন চুলের স্টাইল করতেছে রাগ করবেন না যারা এখানে আসেন ওঠারও দরকার নাই আমি আপনাদের কাউকে ক্রিটিসাইজ করে কথা বলবো না শুধু মনোযোগ দিয়ে শুনবেন লাইয়াবো কামিনাল ইসলামী ইল্লা ইসমোহ কেয়ামতের আলামত মুসলমান দাবি করবে কিন্তু তাদের চুলের স্টাইল তাদের চলার স্টাইল হবে খ্রিস্টানদের মতো আলামত হল ইসলামের নাম মাত্র থাকবে তারা মুসলমান তাদের কাদের কর্মে বোঝা যাবে না মসজিদে আগান হইলে বিদুর মিরাজ ভাবে রাস্তায় রাস্তায় ঘুরে মুসলমানের ফুতো টি কেমন ভাবে রাস্তায় ঘুরে কোন ঠিক না ঠিক আল্লাহর কসব এ মাহফিলটা কোনো বিধর্মীদের বিরোধী নয় কারণ ইসলাম ধর্ম কোনো বিধর্মীকে কোনো দিন অসম্মান করে নাই ইসলাম ধর্ম অন্য ধর্মের কোনো মানুষকে অসম্মান করে নাই অন্য ধর্ম ইসলাম ধর্মের মধ্যে স্থান দিয়েছেন এই জন্য কারণ ইসলামের সৌন্দর্য দেখে অন্য ধর্মের মানুষ ইসলামের সায়াতলে আসবে কিন্তু ও মুসলমান তোমার সঙ্গে এবং অন্য একটা বিধর্মী অন্য ধর্মের মানুষের সাথে যদি যদি তোমাকে ডিভাইড করা হয় লক্ষ্য করলে দেখা যাবে তুমি তোমার ধর্মীয় কাজগুলো এমনভাবে করো না সে যেভাবে করে মুসলমানের ফুট মসজিদে আজান হয় নামাজ করে না কিন্তু দেখবেন যারা সনাতন ধর্মলম্বী হিন্দু ধর্মলম্বী সন্ধ্যাটা হইতে না হইতে তাদের দোকানের সামনে তারা ধূপ জ্বালাইয়া দেয় আগরবাতি জ্বালায় না একটু মনোযোগের সাথে শোনার চেষ্টা করেন না মুসলমানের নামে মাত্র থাকবে আর মুসলমানদের কাছে প্রমাণ ও মুসলমান ভাই রাগ করেন কষ্ট নেন যা কিছু করেন মুসলমানের সন্তান প্যান্ট পরে কি পরে না গেঞ্জি শার্ট পরে কি পরে না এটা তো তোমার মুসলমান জাতিদের পোশাক নয় তুমি যে পড়তেছ বলে হুজুর পরলে কি গুনা হবে না তোমার গুণা হবে না যদি তোমার এটা উপযুক্ত পরিমাণ হয় কিন্তু তুমি যে প্যান্ট পরো এই প্যান্ট পরে তো বৈশা পস্তা বই করা যায় না তুমি যে সাতটা পড়ো তোমার সাত তোমার জ্ঞানদের হাতা কাটা তোমার সতর পরিপূর্ণ হয় না নামাজের মধ্যে সতর তো তোমার একটা নামাদের অংশ বিশেষ তোমার এই হাতটা সতর্টা ডাকা হয় না তুমি কেমনে আবাদত করবা লাগে দোহাই মুসলমান ইসলামের মুসলমান দাবি করেন আপনি একটু ইসলামের কাজগুলো আপনার সম্পাদন করেন কাছে আপনি কঠিন জবাবে সম্মুখীন হবেন আল্লাহ পাক আব্বুল আলামিন আপনাকে কঠিনভাবে ধরে ফেলবেন ওরে বিচার হবে কর্ময় অনুসারে কঠিন হাসরে বিচার হবে কর্ময় অনুসারে বলেন বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে যদি আপনাকে ধরে তুমি মুসলমান দাবি করছো কিন্তু মুসলমানের ইসলামী পোশাক তোমার শরীরে ছিল না আপনি আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবেন না কোনো জবাব দিতে পারবেন না কোনো জবাব দিতে পারবেন না আল্লাহর দোহাই লাগে মুসলমান যদি মুসলমান দাবি করো তাহলে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো রাস্তাটা তৈরি করো এবার আমার নবী রহমাতাল্লিল আলামিন নবী মদিনার কামনিওয়ালা নবী হাদিস শরীফে বলে ওয়ালাই আবুকা মিনাল কোরআনি ইল্লা রসমহু কিয়ামতের আগে কোরআনের নামে মাত্র থাকবে কোরআনের কোনো তাসির সমাজের মধ্যে থাকবে না কোরআনের কোনো তেলাওয়া সমাজের মধ্যে থাকবে না বলে হুজুর কেন এমন কথাটা বললেন কোরআনের কেন তাসির থাকবে না একবার নিজে চিন্তা করে দেখেন এ শাব্বারি এলাকার সবার ঘরে ঘরে কিন্তু কোরআন শরীফ আছে কিন্তু এমনও কোনো মানুষ আছে গত রমজানে কোরআন শরীফটা

الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على رسوله من كان نبيا وآدم وآدم بين الروح والجساد وعلى آله وأصحابه وأهل محبته وأهل محبته وعلماء دين ملة وأهل السنة والجماعة وأولياء طريقته أجمعين হে আমার আজকে এই শাসবাড়িয়া যুব সমাজের উদ্যোগে মহাভবিত্র ঈদে ও বিসল্ল্লাহসাল্লামাও উদযাপন উপলক্ষে ষষ্ঠতম বাসরে দোয়ার মা ফিলে আগন্তক আমার বায়েরা বাবারা বন্ধুরাও পর্দার অন্তরালের মধ্যে আছেন আমার মা ভনেরও যদি মাইকের আওয়াজ আপনাদের সবার কানে যায় এ জান্নাতের বাগান জানি না আল্লা পাক্কার জন্য শেষ জান্নাতের বাগান হিসেবে এই মাহফিলে আমাদের কাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন আমাদের মতো কত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা আমাদের মতো কত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা এই দুনিয়ার মায়া মোহাব্বতের কথা বলে গিয়ে দুনিয়ার রং তামাশার কথা বলে গিয়ে আমরা যদি আজকে সাত বাড়িয়া যুব সমাজের মাহফিলে উপস্থিত হয়ে যাই আমাদের বিশ্বাস আবার আল্লাহ পাকরাবুল আলমিন আমাদের সবার জীবনের গুনা মাফ করে দিবেন সাথে সাথে আমাদের বংশের মানুষ যারা কবরে আছেন আল্লাহ পাক সবার কবরের মাফ করে দিবেন আমার বন্ধুরা এ বাগানের মধ্যে বসে যদি জীবনের গুণাগুলা মাফ করাইতে চাই জীবনের গুনাগুলা মাফ করানোর একমাত্র সর্বশ্রেষ্ঠ একটি মাধ্যম হল তাকরাউল কোরআন আল্লাহর কোরআন যারা আখে ধরবে এবং কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দেয় কথা বলেন ঠিক না বেঠিক আল্লাহ যদি বান্দার জীবনের গুনাহ মাফ করে দেয় আমরা যারা যারা এই জান্নাতের বাগান মাহফিলে বসলাম যুব সমাজ মুরব্বি সমাজ সহ আলেম সমাজ সহ পর্দার আড়ালের মা বোনেরা আমরা জবান খুলে আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত করব নবীজির হাদিস শরীফের মধ্যে নবী রহমতাল আলমিন নবী হাদিস শরীফে বলতেছেন আম্মাদান আয়েশা সিদ্দিকারা দিয় আল্লাহু তাল্লা বলেন একদিন আমি গভীর রজনীতে নবীজিকে দেখলাম নবীজি কেমন জানি চোখ মুবারকের পানি গুলা ছেড়ে দিচ্ছেন আমি নবীজিকে জিজ্ঞাসা করলাম ইয়ার সুনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আপনি কেন কান্না করেন নবীজি বলেছেন এই গভীর রজনীতে আমি আল্লাহ পাকুল আলমিনের নিজস্ব ওয়াহদানীয়তের কথা স্মরণ করে কান্না করি ও গো নবী এত গভীর রজনীতে ওয়াহদানীয়তের কথা স্মরণ করে কেন কান্না করেন নবীজি বলেছেন আমি একটা জিনিস সবসময় বেশি ভয় পাচ্ছি আমার উম্মতের মধ্যে উম্মতরা না জানি আখেরি জামানায় শিরিকের মধ্যে মগ্ন হয়ে যায় ইয়ারা সুলাল্লা আপনার উম্মদ যেন শিরিক মুক্ত হেবাদত করতে পারে অথবা শিরিকের মধ্যে মশগুল না থাকতে পারে এটার জন্য আপনি নবী কি তাদেরকে কোনো উপদেশ প্রদান করবেন নবী আমার উপদেশ প্রদান করে দিয়েছেন শিরিক মুক্ত হেবাদতের জন্য এবং শিরিক থেকে বেঁচে থাকার জন্য নবীর উম্মত যেন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোরআন তালাবাদ করে এবং এবাদতী সলাদ। আল্লাহর এবাদত নামাজ আদায় করে জন্য সুন্দর ঘোষণা আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা একটু জবান আল্লাহ পাকের কোরআন তালাবাদ করবেন আর জোরে জোরে পড়বেন الرحمن الرحيم ومن الليل فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَّكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَّحْمُودًا وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام وقال فبغض درجتك هنا غَيْمًا الله ওগো এলাহী ইয়ে ইয়ে পিতা মাতার খেলার ছলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়ুতে দিয়েছিলে ঠাই মাশাআল্লাহ তুম মা যাইা নমুনা পিতা মাতা টের পাইল না আলি মোল গইবি না ও গো তোমার বহুত দরদি দি কেও না মাশাআল্লাহ

কি সুন্দর বানাইয়া এই বহবে দিলা পাঠাইয়া তাই তো আমরা করতে শি বহরা ও গো এই। কি সুন্দর দেহাইয়া এই বহবে দিলা পাঠাইয়া তাই তো আমরা করতে শিবহরাই মশাল্লাম মরণ কতা শরণ হয় না চির কাল কেউ বেচে রয়না মরণ কতা শরণ হয় না চির কাল কেউ বেচে রয়না কোনদিন জানি আমরা ময়রা যাঙাই ও এই তোমার মত দর দি কেউ না

লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ আর mohabbat এর আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ মজ্জসদ্র মহতারাম আজকে এই সাতবাড়িয়া যুব সমাজের উদ্যোগে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উদযাপন উপলক্ষের এই ষষ্ঠতম বার্ষিক ওয়াজ দোয়া মাহফিল হচ্ছে আমরা সবাই খুশি না বেজার ঠিক আরো জোরে পড়েন খুশি না বেজার ঠিক শয়তান বেজার এটা আমরা সবাই জানি জানি না তবে আপনারা কি জানেন আজকের মাহফিল হচ্ছে আমাদের চাইতে আরেকটা দল সবচেয়ে বেশি খুশি আছে এরা কারা কবরবাসী বলেন না এরা কারা কবরবাসী আর অনেক খুশি কেন জানেন আজকে কবরবাসীদের রুহুগুলাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে কবরবাসীর আশেপাশে ঘোরাফেরা করতেছে আর হাত বাড়ি আমাদের কাছে দোয়ার দোয়ার হয়ে হয়ে গেছে গেছে পড়বেন না আপনারা আমার কাছে আল্লাহ রব্বুল আলামিন যেন প্রত্যেকটা কবরবাসী কবরের আজাবাসের মাহফিলের বসিলায় মাফ করে সবাই জবান খুলে করে আল্লাহ আর মহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন আচ্ছা বাবা আপনারা বলেন তো এ মাহফিলটা তো হচ্ছে এ মাহফিলটা কি আসলে দুনিয়া পাওয়ার জন্য না আখেরাত পাওয়ার জন্য জোরে বলবেন দুনিয়া পাওয়ার জন্য না আখেরাত পাওয়ার জন্য আচ্ছা আখেরাত পাওয়ার জন্য যদি এ মাহফিলটা হয়ে থাকে আমরা যারা আল্লাহর বান্দা সুলে পাকের উম্মত দাবি করি আমরা তো আখেরাতের জন্য আরো অনেক মাধ্যম আছে মাহফিল কেন ঠিক না আখেরাতের জন্য আরো অনেক মাধ্যম আছে নামাজ শরীর আখেরাত পাওয়া যাবে না রোজা রাখলে আখেরাত পাওয়া যাবে না অন্যান্য আবাদত নফল আবাদতের মাধ্যমে আখেরাত পাওয়া যাবে না তবে এ জান্নাতের বাগান মাহফিলের মাধ্যমে কি পাওয়া যাবে আর আখেরাত কেন পাওয়া যাবে জান্নাতের বাগান মাহফিলের মাধ্যমে আখেরাতটা এমন ভাবে পাওয়া যাবে যে কি একটা কথা আমাদের মনে রাখতে হবে আখেরাতটা এমন ভাবে পাওয়া যাবে কারণ এই দুনিয়াতে নামাজ চললে একজন নামাজের কারণে জান্নাতি আর আমরা যারা আল্লাহর বান্দার সুলে পাকের আমরা যখন আল্লাহর এবাদত নামাজ পড়ার পরেও এ জান্নাতের বাগান ওয়াজ ওয়াজ মাহফিলের মাহফিলের ময়দান ময়দান সাজানো হয় সাজানোর আল্লাহ পাক জান্ন আলামিন যদি কোনো মানুষকে হেদায়াতের তৈরি করে ওই হেদায়াতের কারণে আল্লাহ পাক রাবুল আলমিনের আখেরাত এবং জান্নাত পাওয়ার উপযুক্ত আমরা হওয়ার একটা মাধ্যম হচ্ছে ওয়াজ মাহফিল ঠিক না ভাই ঠিক পাক রব্বুল আলমিন যেন এই মাহফিলটার আমাদের সবার জীবনের গুণা মাফ করে সবাই পড়ে আল্লাহ আমিন এবং আমাদের বংশের মানুষ যারা অন্ধকার কবরে আল্লাহ যেন প্রত্যেকের কবরের আজাব মাফ করে সবাই পড়ে আল্লাহ আমিন আমার বাইরা বাবারা বন্ধুরা গভীর মনোযোগের সাথে আলোচনার ধারাবাহিকতাটা একটু রক্ষা করার চেষ্টা করব আল্লাহ পাকরাবুল আলমিনের কালামে হাকিম থেকে আমি দুইখানা আয়াতে কারিমা তেলাবাদ করেছি এই দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করে আমি আপনাদের কাছে একটু কথা স্মরণ করে দেওয়ার জন্য সূরা আর রহমানের ২৬ এবং সাতাইশ নাম্বার আয়াতটা তেলাওয়াত করেছে কেয়ামতের আলামতের জন্য ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেন বিসমিল্লাহির الرحمن الرحيم كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام محبتنا واجه زبان كله جوله بولا جميكي الله أكبر أمار بيرا بابا رب কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিচ্ছেন কুল্লু মান আলাইহা তোমরা তোমাদের চোখ দ্বারা যা কিছু দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে ওয়া ইয়াবক্বু জু রব্বিকা শুধু তোমাদের রবজিনি তিনি ব্যতীত সব ধ্বংস হয়ে যাবে কেন আল্লার ধ্বংস নয় আপনাকে যদি বলা হয় আপনি উত্তরটা দিবেন কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন যুল জালালি ওয়াল ইকরাম কেন না ওই আল্লাহ অধিক সম্মানিত এবং মহিমান্বিত জন্য আল্লাহ কোনো দংশ নাই ও সাত বাড়িয়ার মানুষ ও সাতবাড়িয়া বাড়ি এলাকার পর্দার মা বোনেরা তাহলে আপনাকে আমাকে চিন্তা করার প্রয়োজন দুনিয়ায় যেহেতু ধ্বংস হয়ে যাবে আপনি আমি দুনিয়ার ধ্বংস হওয়ার পূর্বে নিজের প্রস্তুতিটা কেমন গ্রহণ করলাম দুনিয়া থেকে আমরা কবরে যাব ওই কবরের প্রস্তুতি আমরা কি গ্রহণ করলাম আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ার হাবিব বলতেছেন কেয়ামতের জন্য যা কিছু প্রস্তুত করো আর না করো আল্লাহর পেয়ার হাবিবের মোহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে জোরে বলেন সুবাহান আল্লাহ সবাই একটু জবান খুলে দূর শরীফ পড়েন আল্লাহ হুম্মা সাল্লি